একজন সাবি যদি জিন্দা হতে পারতেন আর আমাদেরকে যদি দেখতেন আমাদের আমালগুলি যদি দেখতেন চিৎকার দিয়ে বলতেন আল্লাহর কাসাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রক্ত দিয়ে সাবাই কেরাম জীবন দিয়ে যে মুসলমান তৈরি করে গেছিলেন এরা সেই মুসলমান না আমাদের ইসলাম শুধু মসজিদের মধ্যে আমরা যে মুসলমান তার পরিচয় শুধু মসজিদের মধ্যে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পর আমার আচরণ আর হিন্দুর আচরণ আর খ্রিস্টানের আচরণের মধ্যে ইহুদির আচরণের মধ্যে কোন পার্থক্য আছে কি বরং আমি তো আরো বাড়িয়ে বলবো এক ধাপ এগিয়ে এই পৃথিবীতে যদি চ্যালেঞ্জ হয় কম্পিটিশন হয় পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে কথা কারা বলে জবাব রুড় হল বাস্তব জবাবটা হচ্ছে মুসলমানেরই ওজনে কম দেয় কারা বেশি মুসলমান খাদ্যে ভেজাল দায় কারা বেশি মুসলমান তাহলে আল্লাহর রহমত আমরা কেন পাব। বাবরি মসজিদ যখন ভাঙ্গা হলো মসজিদ কত লোকে নামাজ পড়ছে এই মসজিদ যেটা ভাঙলো আল্লাহ একটা পাখিও পাঠাইতে পারলেন না বা পাঠালেন না মুখে একটু পাথর নিয়ে ভালাইতো দুইডে সাইডে মরতো তাও মানুষ একটু ভয় পাইত এটা হইল না কেন আমি তেন বললাম দেখেন বাবরি মসজিদের গুরুত্ব বেশি না মসজিদে আকসার গুরুত্ব বেশি বাইতুল মোকাদ্দাসের গুরুত্ব বেশি কোনটার বেশি সে বললো বাইতুল মোকাদ্দাস এটা কেবলা উলা এটারই তো গুরুত্ব বেশি তাই আমি বললাম এইটা যখন ইহুদিরা দখল করলো তো আল্লাহ কি কোনো পাখিরে তয়রা নাবাবিল পাঠায় দিছিলেন নাকি মুখে পাথর টাথর নিয়ে নিক্ষেপ করে পাঠাইছে না তা তো পাঠায়নি তাহলে তাহলে আপনি চিন্তা করতেছেন কেন মূল বিষয় তো চিন্তা করেন নাই কয় যে মূল বিষয়টা কি বললাম মূল বিষয় হচ্ছে এই যে কাবা শরীফকে ভাঙ্গার জন্য যখন আব্রাহ আসছিল তখন আব্দুল মুতালিম নবী করিম সাল্লামের কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আবরাহার সাথে আব্রাহ পারমিশন দিলেন তিনি ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হলো ফরাইসদের নেতা তিনি আব্রাহ বললেন বলেন আপনি কি বলবেন আব্দুল মুতালিম বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে সবাই করতেছে আর পাইকারি দরে খাইতেছে এগুলি সব ধরে নিয়েছে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট্টুট যা ধরছে ছাগল ভেড়া সব যেন ছাড়িয়ে দেয় আবরা কই যে আশ্চর্য কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমারে অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভেঙ্গো না তা না করে তুমি তোমার গরু ছাগল উঠ বেড়ান তোমার কাছে কি কাবার চাইতে উট বেড়া ছাগলের দাম বেশি আব্দুল মোতাল বললেন যে মুঠি না ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি তবে আমি ওইটার মালিক না আমি উট ছাগল ভেড়ার মালিক সেটা আমি সারাই নিতে আসছি আর ঘরটা যার আমি ওই ঘর ধরে বলে আসছি হে ঘরের মালিক তুমি তোমার ঘর থেকে ঘরকে ঠেকাও পাক তখন ঘর ঠেকাই দিছিলেন কারণ এই ঘর ঠেকাবার মতো কোন লোক তখন ছিল না বাইতুল যখন আক্রান্ত হয় বাইতুল যখন ইহুদুর আক্রমণ করে তখন এই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান ছিল যেই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান বাস করে সেই মুসলমানেরা যদি তাদের কেবলায় উলা ইহুদিরা দখল করে নেয় তা ঠেকাবার দায় দায়িত্ব তাদের মধ্যে সেন্স অব প্রেস্টিজ যদি ইস্যু না হয় সর্দি গরমি না হয় এটা ঠেকাবার দায়িত্ব আল্লাহর নাই আর বাবরি মসজিদ যখন ভাঙা হয় তখন এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা এক কোটির কাছাকাছি এক শত পঁচিশ কোটি মুসলমান যে পৃথিবীতে বাস করে সেইখানে যদি মুসলমানেরা তাদের মসজিদ ভাঙ্গে তাতে করে যদি তাদের গা না চলে তো আল্লাহ পাক এখানে তয়রান আবাবিল পাঠাবেন না